তো গাইস এখন প্রায় ছয়টা বাজে, ছয়টা বাইশ বাজে। তো আমরা এখানে চড়ুইভাতী খেলবো, এই জন্য দেখো আমাদের কাটাকুটি চলছে।
আমি পেঁয়াজ তুলছি, আমি রসুন, আমি লাউর পাতা।
এই তো এই তো আমরা সবজি খিচুড়ি রান্না করব, এই জন্য প্রস্তুতি চলছে।
রসুন চলছে। দেখো গাইস, আমরা আজকে খিচুড়ি রান্না করব, তাই জন্য আমরা রসুন পেঁয়াজ চলছি চলছি। কাঁঠালের ছুটি আসবে তো তার জন্য আমরা
গাইস আমাদের রান্নার এখনো কাটাকুটি কিছু হয় নাই, তো কাটাকাটি চলে। তো তোমরা কিছু বলো, একটা গান বলো সবাই।
আমরা রান্নার জন্য সবকিছু কোটা কাটা করছি।
তো কিছু বলো তোমরা, গান টান শুনি
এই বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে হায় হায়।
আস্তে আস্তে।
এই বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে হায় হায়। এমন মধুর হলো এমনি বয়া যায়, এমন মধুর হলো এমনি বয়া যায়। ফাগুনের মহুয়া, ফাগুনের মহুয়া লাগে তোর মন নাই। এই বসন্ত।
তো এইদিকে তো ওদেরও গান চলে
ওরে হুসুন
রোদের মধ্যে।
খালামণি দাঁড়াও, মনে যে যাওয়া লাগবে, দান দাঁড়াবি।
তো গাইস এইখানে তোমাদের ভাইয়া এবং আমার শাশুড়ি আম্মু মিলে ধানগুলোকে আর কি শুকাচ্ছিল। তো ওয়েদারটা এত সুন্দর ছিল, ভিডিও না করে থাকতে পারলাম না। আর এখানে আমার ছোট্ট দেওর এবং শ্বশুর আব্বু মিলে এই খ্যারের পালা সাজাচ্ছিল। আসলে খ্যারগুলো তো শুকোতে দিতে হবে, আমাদের ধান কাটা হয়েছে এই জন্য। তো এখানে আব্বু আর আমার ছোট্ট দেওর মিলে আর কি সব আউরগুলো নিয়ে এসে এসে রাস্তাতে শুকানোর জন্য দিচ্ছিল।
কিন্তু দেখতে পাচ্ছেন
গাইস, গ্রাম যে এত সুন্দর যেটা বলার বাইরে। আর এইদিকে দেখো এক পাশে কি সুন্দর নীল আকাশ আর এক পাশে মেঘে একদম অবস্থা খারাপ, হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। তো আম্মু এবং আমার মেজো চাচি, I mean আমার মানে মেজো চাচি শাশুড়ি মিলে সবাই মিলে একসাথে এই ধানগুলো আর কি জড়ো করে নিচ্ছিল বৃষ্টি আসার জন্য। আর এখানেই তো আমাদের দুই রাজকুমারী। তো এরপর এটা ছিল বিকেল টাইম। বিকেলে বাইরে দাঁড়িয়েছিলাম কারণ অনেক জোরে জোরে ঝড়ের মতো বাতাস হচ্ছিল আর আকাশে এত বেশি ঘন কালো মেঘ ছিল, খুবই ভালো লাগছিল বাইরে। আর এই তো আমাদের মানে আমার এখানকার দুই সঙ্গী, দুই বান্ধবী আর কি, একজন ঝুল্লু খাচ্ছিল, দোলনা টানিয়েছে, আর আরেকজন খ্যারের পাশে দাঁড়িয়েছিল। আর এইদিকে দেখো আকাশে তো প্রচুর মেঘ, আর এখানে তো আম্মুরা সবাই মিলে আর কি আমাদের খ্যারগুলো আর কি ঢাকার জন্য প্রস্তুতি নিচ্ছিল। আর আমরা এগুলাই দেখছিলাম আর কি দাঁড়িয়ে থেকে থেকে। আসলে গাইস অনেক দিন যাবৎ ভিডিও দেওয়া হয় না, আর ভিডিও না দেওয়ার কারণ হচ্ছে আসলে তোমাদের ভাইয়া যেহেতু বাসায় থাকে, আমি তেমন আর কি ফ্রি থাকি না, তারপরেও ভিডিও করে রাখি যেগুলা ছাড়বো এই জন্য।
গাইস, আকাশে কত পরিমাণে যে মেঘ, অলরেডি হালকা হালকা বৃষ্টি শুরু,
তো এই দেখো গাইস বৃষ্টি অলরেডি চলে আসলো, প্রচুর পরিমাণে মেঘ।
ভাঙবি গেলাম ভাঙবো।
পড়িস না।
গো তেঁতুল গাছের পেতনি আমায় দেখলে কেমন বেদবেদ পায়, ভালোবাসা যত্ন নিয়ে আমার দিকে বেদবেদ পায়। তেঁতুল গাছের পেতনি আমায় দেখলে কেমন বেদবেদ পায়, ভালোবাসা যত্ন নিয়ে আমার দিকে বেদবেদ পায়। তেঁতুল গাছের পেতনি আমায় দেখলে কেমন বেদবেদ পায়।
আর এই তো এখানে আমার সৈনিক সাহেব খ্যারের পালাগুলো গুছিয়ে নিচ্ছিল, যে কোনো সময় বৃষ্টি চলে আসবে এই জন্য। তো সৈনিক সাহেব কাজ করে ঠিকই, আমাকে সামনে রেখে কাজ করবে, হয় জানালার কাছে বসে থাকা লাগবে আর না হয় গেটের সামনে দাঁড়িয়ে থাকা লাগবে, মানে আমাকে না দেখে আর কি কাজ করবে না, দাঁড়িয়ে থাকা লাগে। তো আমি দাঁড়িয়ে থাকি আর ও কাজ করে।
আকাশের অবস্থা একেবারেই খারাপ। খা তুমি, তুই খা।
না, আমি তো খাচ্ছি। এটা গোয়ালের নাম।
আস্তে যান, পড়ে যাবেন। গাইস, অনেক জোরে জোরে বৃষ্টি চলে আসছে। এখানে আমরা বসে বসে আম খাচ্ছি, ঝড়ে আমগুলো পড়েছে।
আমার শ্বশুর আব্বু গেট লাগিয়ে দিচ্ছিল, আর এইদিকে ইলা আসতে না পেরে টিনের ফাঁক দিয়ে হাত দেখাচ্ছিল।
এই ঝড়ে দেখো আমাদের ছোট্ট রাজা সাহেব আম কুড়িয়ে এনেছে। আর ইলারানির অবস্থা কি!
এই।